ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোশাহিদ তালুকদার, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, অবিভক্ত ধর্মপাশা, উপজেলা যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মধ্যনগর উপজেলা শাখা। গত 1লা জুলাই বিভিন্ন অনলাইন পোর্টালে ও প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত সংবাদের প্রচার করা হয়েছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং একটি কুচক্রী মহল গতকাল একটি কুচক্রী মহল রাজনৈতিক ও সামাজিক হেয় প্রতিপন্ন করার অসৎ উদ্দেশ্য মাধ্যমে এক মানববন্ধন আয়োজন করে এবং একই সঙ্গে উপজেলা প্রশাসনের নিকট একটি ভিত্তিহীন মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ দাখিল করে। অভিযোগে বলা হয়েছে, আমি গোচারণ ভূমি কোরাজান মৌজা উক্ত জলাশয় দখল করেছি। প্রকৃতপক্ষে যে জমিকে তারা গোচারণ ভূমি বলে উল্লেখ করেছে, সেটি আসলে একটি চারা রকম ভূমি, যা আমার ছোট ভাই মুবাশশির আলম খরিদার সূত্রে বৈধ মালিক। প্রয়োজন হলে এ সংক্রান্ত বৈধ কাগজপত্র যে কোনো সময় যে কোনো দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করতে প্রস্তুত আছি। অন্যদিকে উন্মুক্ত জলাশয় বিষয়ে যে অভিযোগ উত্থাপন করা হয়েছে, সেটিও সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। বিগত অর্থবৎসরে এই ঘোড়াডোবা হাওরটি একটি অসৎ আওয়ামী লীগ, 5 তারিখের পরে আওয়ামী লীগ প্রতারিত হওয়ার পর একটি অসৎ চক্র বিনা খাজনা ওই এলাকার উন্মুক্ত জায়গা সহ জলাশয়টি ভোগ করে। এই বছর খাজনা পরিশোধ করি সমিতি সহ আমি উক্ত জলাশয় কাউকে নিষেধ বা বাধা প্রদান করি নাই। এই অভিযোগের মাধ্যমে আমাকে সামাজিক ও রাজনীতিতে প্রশ্নবিদ্ধ করার একটি পরিকল্পনা ষড়যন্ত্র চলছে, যা একটি বিশেষ গোষ্ঠীর অপচেষ্টার বহিঃপ্রকাশ। এখানে আওয়ামী লীগ সমর্থিত বিগত দিনের বহুত প্রমাণ আছে। 5 তারিখের পরে তারা আওয়ামী লীগ স্বৈরশাসক যখন পালাইয়া যায়, তখন বিএনপি কিছু থানা লেভেলের নেতাদের ঘাড়ত চেপে তারা নতুন বিএনপি এই হিসাবে স্বীকৃতি লাভ করার পায়তারা করে। বিভিন্ন সময় তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা হলে এই চক্রটি আমার বিরুদ্ধে বিগত দিনে অনেকেই, অনেক নেতাদের বিরুদ্ধে পত্রিকায় নিউজ হয়েছে, এবং এই ঘোড়াডোবা বিলের যারা ইজারা, বিগত দিনে ইজারা করেছিল, তাদের বিরুদ্ধে মামলাও আছে, পত্রিকায় নিউজও আসছে এবং অন্যান্য নেতাদের বিরুদ্ধেও একাধিক পত্রিকায় নিউজ আসছে। যার ফলে ঈর্ষান্বিত হইয়া একটি চক্রের মাধ্যমে আমাকেও সেই কলঙ্কিত করার জন্য একটি কুচক্রীয় মহল আওয়ামী লীগ দোসরদেরকে উৎসাহিত করেছে। তাই আমি এ ধরনের অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই সকল বিভ্রান্ত না হওয়ার জন্য, এই সকল বিভ্রান্ত না হওয়ার জন্য বিনীতভাবে জনগণ বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছি। খুদা হাফেজ।